সামনে আয়, প্লিজ, দেরি করিস না।
মাইকটা কাহনের দিকে নিয়ে আসেন।
সামনে আয়। তুই তো অনেক জোরে দৌড়াস, এখানে ঢং করতেছিস কেন? কাছে আয়।
ফ্যান্ডালি র্যাম্পের ওইদিকে বসে দিয়েন ওনাকে। হ্যাঁ, এদিকে।
আসলে আমি কি বলবো জানি না। মিনহাজ হঠাৎ করে আমাকে এই বিপদে ফেলে দিল। প্রথম হওয়াটা আসলে সবকিছুই আমি আমার এই ইস্পাহানি টিচারদের হাত ধরে। আমি সেই কেজি থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, 12 পর্যন্ত আমি এই টিচারদের হাতেই ছিলাম। পরবর্তীতে আমি সি ইউনিট থেকে ঢাকা ইউনিভার্সিটিতে ফাইন্যান্সে ভর্তি হয়েছি, বিবিএ এমবিএ করে আমি এখন ঢাকা ইউনিভার্সিটিতেই আছি অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে। পুরোটাই এই যে আমার সামনে আমার হাসিনা টিচার ম্যাডাম, আমার আর্টসের, আমি যখন আর্টসে ছিলাম এসএসসিতে, তখন পুরোটাই আমি টিচারের হাত ধরেই আমি এতখানি এসেছি। সামনে আমার জাহান টিচার থেকে শুরু করে তাহমিনা টিচার, ভৌমিক স্যার, রশিদ স্যার, আমি কার কথা বাদ দিব? শাহিন স্যার বসে আছেন, স্যার আমাকে সবসময় আমার খাতা, আমার সাহেদা টিচার, আমার ড্রয়িং টিচার, আমার সাবিনা টিচার বসে আছেন। সবার কাছে আমি আন্তরিকভাবে আমার কৃতজ্ঞতা জানাই। আর মিনহাজকে বকা দিচ্ছি, কিন্তু আসলে ধন্যবাদও হয়তো মনের অজান্তে বলছি যে আজকে আপনাদের সবার সামনে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার টিচারদেরকে ধন্যবাদ বলতে পারছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই আসলেই দোয়া করবেন।
ফার্স্ট গার্লের জন্য হাততালি। অ্যাকচুয়ালি এটা আমি ফার্স্ট গার্লের জন্য আসি নাই। 85-তে ফার্স্ট ব্যাচ শুরু হয়ে আমার মোটামুটি 2000 সালের মধ্যে মনে আছে, মানে 15 বছরের মধ্যে অনেকগুলি ফার্স্ট স্ট্যান্ড ইস্পাহানি স্কুল দিয়েছে। আমাদের আশেপাশে যে স্কুলগুলি ছিল সেগুলি প্রায় 30, 40, 50 বছরের পুরনো, তাদের সাথে আমাদের এই ইস্পাহানি স্কুল টেক্কা দিত। এটা হয়েছে আমাদের টিচারদের জন্য। এই কন্ট্রিবিউটটা অ্যাকচুয়ালি আমার টিচারদের জন্য, যাদের জন্য, হ্যাঁ, একটা ছোট্ট অল্প বয়স্ক স্কুল, 15 বছরের পুরনো একটা স্কুল, ওই সময়ে সে ফাইট দিচ্ছে। এবং আশনা ইয়াসমিন রহমান বলে একজন ছিল, জাস্ট বলে দেই, সে পুরা বাংলাদেশে ফার্স্ট হয়েছিল। চিটাগং বোর্ড থেকে পুরা বাংলাদেশের ফার্স্ট হওয়া খুব কঠিন হতো, ম্যাট্রিক ইন্টার দুইটাতেই ইস্পাহানি স্কুল করে দেখিয়েছিল। এবং এই হারানো ঐতিহ্য এবং এই ঐতিহ্যকে হারানো বলবো না, আরো সামনে প্রসারিত করবে নিশ্চিতভাবেই। এবার আপু একটা সেকেন্ড, আচ্ছা, আমাদের ছোট্ট বন্ধু একটা কবিতা পড়বে, বলে ফেলেন।